নমস্কার, আমি দীপঙ্কর, তোমরা দেখছো আমার চ্যানেল ইজি আর্ট। তো আগামীকাল আগস্ট মাসের 7 তারিখ এবং 8 তারিখ, এই দুটো দিন তোমাদের ভাইভা ভয়েস হবে। তো তার জন্যই মূলত এই ভিডিওটা আমি তৈরি করছি। তো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করছো যে কী ধরনের কাজ তোমরা ভাইভা ভয়েসের জন্য নিয়ে যাবে, তো সেই জন্যই আর কি ভিডিওটা তৈরি করেছি। তো তোমরা শুরু থেকেই দেখলে যে আমি কিছু ফটোগ্রাফস এবং ওয়াটার কালার, ক্লে মডেলিং এবং ফলিয়েজ স্টাডি সমস্ত রকমই কাজ আমার পুরনো দিনের কাজগুলো আমি রেখেছি এবং কিছু ফটোগ্রাফসও রেখেছি। এগুলো দেখে তোমাদের কিছুটা হলেও আইডিয়া হবে কী ধরনের কাজ তোমাদের নিয়ে যেতে হবে। আর তোমরা তোমাদের বেস্ট কাজগুলোই নিয়ে যাবে। তার মধ্যে স্টিল লাইফ রাখতে পারো, ওয়াটার কালার ল্যান্ডস্কেপ রাখতে পারো, তারপরে সিটিস্কেপ রাখতে পারো, মডেল স্টাডি রাখতে পারো। এছাড়াও তোমরা কিছু পোর্ট্রেট রাখতে পারো। আমি যেমন এই যে এটা তোমাদের সুবিধার্থে দিয়েছি যে একটি ওয়াটার কালার পোর্ট্রেট এবং পেন্সিলেও একটি কাজ আমি রেখেছি এখানে। তো এইভাবে তোমরা তোমাদের বেস্ট কাজগুলো রাখতে পারো। মডেল স্টাডিও আমি রেখেছি আমার, এই যে আগের কিছু কাজ এখানে তোমরা দেখবে। এছাড়াও বহু ফটোগ্রাফস রেখেছি। এগুলো দেখে তোমাদের একটু ধারণা হবে কী ধরনের ওয়াটার কালার তোমরা নিয়ে যেতে পারো। এছাড়াও তোমরা নিয়ে যেতে পারো স্টিল লাইফ, কিছু ডিজাইন এবং স্টাডি বেস কিছু কাজ তোমরা নিয়ে যেতে পারো। আর আর্ট হিস্ট্রির বিষয়টা একটু বলি, তোমরা যে যেমন ডিপার্টমেন্টে এন্ট্রান্স দিচ্ছ বা ভাইভা ভয়েস দিচ্ছ, সেই ডিপার্টমেন্টের সম্বন্ধে তোমরা একটু ভালোভাবে জেনে নিও এবং কিছু আর্টিস্টদের সম্বন্ধেও তোমরা জেনে নেবে এবং তাদের কাজের বিষয়েও তোমরা জেনে নেবে, তাহলেই আশা করি হবে। এবং ভাইভাতে বলা মুশকিল কী ধরনের প্রশ্ন আসবে, কারণ এটা পুরোটাই তোমাদের স্যারদের ওপর নির্ভর করবে। তবে ভয়ের কোনো কারণ নেই, খুব কঠিন প্রশ্ন কিন্তু আসে না। এবং তোমরা কিন্তু পোর্টফোলিওটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যেও। আশা করি অনেকটাই তোমাদের বুঝতে সুবিধা হচ্ছে এই ছবিগুলো দেখে যে আমি কী ধরনের কাজ আর কি, কিছু কিছু কাজ আমি রেখেছি যেগুলো তোমাদের আর কি সুবিধা হবে যে পোর্টফোলিওটা তৈরি করতে, যে কী ধরনের কাজ তোমাদের নিয়ে যেতে হবে। এবং তোমরা তোমাদের বেস্ট কাজগুলো বারবার বলছি যে তোমরা নিয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও। যারা নতুন দেখছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, কারণ আমি আর্ট রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।